আজকে মূলত আমাদের ডেপুটেশনের উদ্দেশ্য হলো, গতকালকে কংগ্রেস আইয়ের ডাকা যে 12 ঘন্টার বন্ধ, সেই বন্ধকে কেন্দ্র করে শহরে কংগ্রেস কর্মীদের যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশ থেকে আমাদের যুব মোর্চার সভাপতি অরূপ ধর সম্পর্কে অত্যন্ত উত্তেজনাকর মন্তব্য, তাকে বিভিন্নভাবে হুমকি, তার বিরুদ্ধে বিভিন্ন প্ররোচনাত্মক স্লোগান দেওয়া, এই সমস্ত ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা আজকে থানা কর্তৃপক্ষের কাছে আমরা অরূপ ধর আজকে একটা অভিযোগ জমা দিয়েছেন, যারা এই কাজগুলো করেছে তাদের বিরুদ্ধে যাতে প্রশাসন, police বিশেষ করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেন, তার জন্য আমরা আজকে এখানকার পুলিশের যিনি আধিকারিক আছেন থানার, ওনার কাছে আমরা লিখিত কাগজ অরূপ ধরের তরফ থেকে জমা দেওয়া হয়েছে। Police আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই ব্যাপারে আইনানুগ যা ব্যবস্থা নেবার police সেটা গ্রহণ করবে।